বলছে শূন্য, শূন্যটা কি দেখেন, শূন্য, শূন্য এর গোষ্ঠী। এখন বলছে স্যার শূন্যটা কি, শূন্যটা কি দেখাচ্ছে দেখেন, শূন্যটা কি। একদিন বলছে স্যার শূন্যটা কি, শূন্যটা কি দেখেন, শূন্য হচ্ছে একটা নাম্বার ওয়ান, শূন্য একটা পূর্ণ সংখ্যা, বুঝতে পারছেন? শূন্য একটা পূর্ণ সংখ্যা, শূন্য একটা জোড় সংখ্যা, শূন্য একটা মূলদ সংখ্যা, আর শূন্য ধনাত্মক ও নয় বা ঋণাত্মক, মানে শূন্য অঋণাত্মক, বুঝতে অঋণাত্মক বলে, মানে ওটা আসলে ঋণাত্মকের মধ্যে না, অঋণাত্মক সংখ্যা বলে। তো এখন পূর্ণ সংখ্যা মানে কি, ধরেন এটা পূর্ণ পরপর সংখ্যা মানে পূর্ণ সংখ্যা, ধরেন এটা 5, এটা 6, এটা 7, এটা অসংখ্য। এর আগেরটা কত 4, এর আগেরটা কত 3, এর আগেরটা কত 2, এর আগেরটা কত 1, এর আগেরটা কত 1, এটা -2 -2, দেখছেন জিরো যে একটা পূর্ণ সংখ্যা, পরপর পূর্ণ সংখ্যা লিখলেই তো জিরো চলে আসে, তারপর জিরো একটা পূর্ণ সংখ্যা। জোড় সংখ্যা দেখেন, এটা মনে করেন 8, এটা কত 10, এটা কত 12, এরকম হতে থাকে। এটা কত 6, আগেরটা কত 4, আগেরটা কত 2, আগেরটা কত 0, আগেরটা কত -2, আগেরটা কত -4, দেখেন অটোমেটিক্যালি জিরো চলে আসে। তাহলে জিরো যে একটা জোড় সংখ্যা, এটাই হচ্ছে। আচ্ছা নিয়ে যাবেন। জাকির হোসেন স্যার আপনার জন্য বিদ্যাবাড়িতে বলছে, it's my pleasure dear, thank you very much. ইনশাআল্লাহ I will give you the best, কি বলবো, ইফোর্ট, হ্যাঁ আমার বেস্ট ইফোর্টটাই দিব। বাট আপনারা হচ্ছে বোঝার চেষ্টা করবেন। এনটিআরসি লেকচারগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ আছে, যেগুলো গুরুত্বপূর্ণ আমি বলে দিব কোনগুলো গুরুত্বপূর্ণ। তার আগে আপনারা হচ্ছে বেসিক জিনিসগুলো কি করবেন, বেসিক জিনিসগুলো মানে বুঝবেন আর কি। কারণ মানে কিছু কিছু ম্যাথ আছে কঠিন দেয়, কিছু কিছু ম্যাথ আছে এত বাচ্চা যে পড়া মাত্র হয়ে যায়। এখন বলছে স্যার ভেতর কেন হবে না? Wow, what a question you have. Okay, হ্যাঁ বলছে আমার কমেন্ট যেমন দেখেন স্যার, হাফিজা বলছে কমেন্ট, আমার কি কাজ কমেন্ট দেখা, আমি আমার কমেন্টস পড়তে ভালো লাগে, এই জন্য আমি হচ্ছে কমেন্ট দেখি, বুঝতে পারছেন? বাট কমেন্টস দেখে কি লাভ বলেন, আমার মূল ফোকাস কি পড়াশোনা করা না বলেন? স্যার আমি ম্যাথে অনেক weak, no problem Nima Akter, problem no problem. Sound is not clear sir, আপনি কি দিয়ে, স্যার আপনি কি দিয়ে দাঁত মাজেন?
কি দিয়ে দাঁত মাজবেন? দাঁত দেখা যাচ্ছে না, আমার দাঁতটা তো সুন্দর না, বুঝতে পেরেছেন? আচ্ছা, আগে 7টা ক্লাস হলে ভালো হতো। আপনার পরিচয়টা দিতেন প্লিজ। পরিচয় দিয়ে কি করে বলেন? আমি মনে করি অনেক ভালো ভালো আছি, বুঝতে পারছেন এরকম। স্যার আমার বগুড়ার টিচার কে লিখছে যেন, এই দেখো দেখি কি লিখছে বগুড়ার টিচার, একটু একটু আগে দাও। এই যে লিখছে, এই যে এখানে আছে, নিচে নিচে এরপরেই আছে, আরেকটু নিচে, আরেকটু নিচে, অত বেশি না, আরেকটু ধরো নিচে নিচে আছে, হ্যাঁ নিচে, হ্যাঁ এখানে আছে, দাঁড়াও। এরপরে কয়েকটা কয়েকটা, হ্যাঁ এরপরে একটা, এই যে ওকে ঠিক আছে, ঠিক আছে। দাঁত বলে মাশাআল্লাহ সুন্দর, ঠিক আছে মাশাআল্লাহ, thank you very much, I am pleased. Okay, তাহলে এই জোড় সংখ্যা হচ্ছে পরপর জোড় সংখ্যা তো জানেন, 4 6 8 10, আগে আগে কত ব্যাক 2 0 -2 এগুলো ইত্যাদি ইত্যাদি। মূলদ সংখ্যা মানে হচ্ছে দুটো পূর্ণ সংখ্যা ভাগ আকারে প্রকাশ করলে মূলদ সংখ্যা হয়। যেমন 2/3 এটা একটা মূলদ সংখ্যা, -2/3 এটা একটা মূলদ সংখ্যা, 1/2 এখানে একটা মূলদ সংখ্যা, বুঝতে পারছেন? যে কোনো দুটো পূর্ণ সংখ্যাকে ভাগ আকারে প্রকাশ করবে। 0 একটা পূর্ণ সংখ্যা মাত্র পড়লাম, আর 1ও একটা পূর্ণ সংখ্যা, এটাকে ভাগ আকারে প্রকাশ করলে মান 0 হয়, এই জন্য 0 একটা মূলদ সংখ্যা, বুঝতে পারছেন? এই জন্য 0 একটা মূলদ সংখ্যা। 0 ধনাত্মক ঋণাত্মক নয়। হ্যাঁ বলেন তো, একটা সংখ্যা ধনাত্মক ঋণাত্মক কে বলে দিবে? কে বলতে পারবেন? একটা সংখ্যা ধনাত্মক ঋণাত্মক কে বলে দিবে? একটা সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক কে বলে দিবে? রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, পুতিন বলে দিবে? বলেন, একটা সংখ্যা ধনাত্মক ঋণাত্মক কে বলে দিবে? কে বলে দিবে? পুতিন, পুতিন বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলে দিবে? জিরো বলে দিবে, জিরো, জিরো বলবে, এই জিরো বলে দেখেন, জিরো জিরো একটা ডান, জিরো বলবে আমার ডান দিকে যারা থাকে তারা ধনাত্মক, আর বাম দিকে যারা থাকে ঋণাত্মক, এটা বুঝলো। কিন্তু আসলে কি হবে, বলছে জিরো বলে আমার ডান দিকে, এই সংখ্যা দিকে ডান দিকে ধনাত্মক, বাম দিকে ঋণাত্মক। কিন্তু মূলত হচ্ছে জিরো বলছে আমার থেকে যে বড় হবে সে ধনাত্মক, আমার থেকে যে ছোট হবে সে ঋণাত্মক, বুঝতে পেরেছেন? তার মানে আপনার যদি একটা মান যদি, হ্যাঁ ধরেন এক্স গ্রেটার দেন জিরো, তার মানে কত? এক্স এর মান হচ্ছে জিরো থেকে বড়, তার মানে এক্স এর মান পজিটিভ হবে, মানে যে কোনো মান 1 হোক 2 হোক 3 হোক 4 পজিটিভ হবে। যদি এক্স লেস দেন জিরো হয়, তার মানে এক্স এর মান হচ্ছে, দেখেন পেটের মধ্যে আছে জিরো, দেখেন এই যে দেখেন জিরো হচ্ছে বড়, তার মানে এক্স এর মান কত হবে? নেগেটিভ হবে। ওকে, নেগেটিভ। তার মানে জিরো বলছে আমার থেকে যে বড় সে ধনাত্মক সংখ্যা, আমার থেকে যে ছোট সে ঋণাত্মক সংখ্যা।
গ্যালাক্সি নাম বলবেন, বুঝছেন যে স্যার আপনার ক্লাস পেয়ে আমি খুব সত্যি খুব thank you. Zero বলে দেবে বাজিত চুবুল, আমি বলছি জিরো, ওকে ভাই। মাহবুল মাহা মাহা কি আব্দুল মোত্তালেব বলছে সংখ্যা চিহ্ন দিকে না, জিরো বলে দিবে, জিরো জিরো বলে দিবে কে ধনাত্মক কে ঋণাত্মক। জিরো বলতে যে আমার থেকে বড়, হ্যাঁ, যে আমার থেকে বড় সে হচ্ছে ধনাত্মক সংখ্যা, যে ছোট সে ঋণাত্মক সংখ্যা। যে জিরো থেকে যে বড় সে ধনাত্মক, জিরো থেকে ছোট সে ঋণাত্মক। এই এটা শূন্যের বৈশিষ্ট্য। হ্যাঁ, শূন্য একটা পূর্ণ সংখ্যা, শূন্য একটা জোড় সংখ্যা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। শূন্য একটা জোড় সংখ্যা, শূন্য একটা মূলদ সংখ্যা, শূন্য ধনাত্মক ঋণাত্মক না। এইটুকুই আমার ফ্রম সাইড থেকে, ওকে।